হ্যাঁ আর আনতে হবে না, মাথায় দিলি দেখো ছাড়াই না।
এ আর আনিস না, এ বাবা, এ ছাড়াই না রে বাবা, এ একদম ইয়ে হয়ে গেছে লাগার জন্য রেডি, এ লাগার জন্য।
মিমির সাথে যাবা? মিমির সাথে কি যাবা? ওই কি
টাকের একটা দিয়ে দে,
টাকের গায়ে টাকের মাথায় লাগ দিছে না বলে তো টাকা তো জোর দিয়ে আসছে।
দাঁড়াও
মারো, দাঁড়াও মারো। এই দিদির দাও তাহলে ফার্স্ট করে যাবেন।
একটা নেই ওই কলেজে ওইদিকে যদি সেই থাকে এদিকে ওই যে
আও বাবা,
ও রিমির সাথে নিয়ে আসো, ও মাসির সাথে নিয়ে আসো।
পাইপে ওদিকে
ওই তুলছে
এই যে কি
তুমি রাখা।
দিন করে ক্লিপ দিত করে না।
ও বাড়ি আমার কটে লাগাই দিছে।
ও আমি ওই ক্লিপ লাগাতে কইছি তাই জন্য ও চুরি মারি দিয়েছে,
ওই তো দেখ আমার কটে লাগাই দিছে। বাড়ি তো মাথায় চুল নেই, লাগাবো
তাই জন্য তো সারা মানুষের মাথায় লাগা বেড়াচ্ছে।
দেখ বাবু মইটু কিরাম ঘামাচ্ছে বাড়ি।
আমি লাগাই দাও।
কি অবস্থা?
আমার হলো ফেস
গরম না, দেখো মুরগিটাও কি মানে কি পরিমাণে হাঁপাচ্ছে এখানে, দেখেই বুঝতে পারছো যথেষ্ট বাতাস, কিন্তু রোদের এতটা তাপ, একদম ঝাঁঝালো রোদ বলে না, সেটাই উঠেছে এখন। বাইরে আমরা সবাই মিলে বসে আছি আর খেলা করছি বলতে গেলে। আমরা ছোটগুলো মানে আমার ভিতরে মাসি দিদিমার ভিতরে আমিও ছোট বলতে গেলে সবাই মিলে এখন সব গাছে এত
আজ তো ছাড়াবো না, ধরি রাখবা আর ধরি রাখলে কি ছাড়া
নেটে লাগাই
এ কটা আমার চুল কতগুলো ছিঁড়ে গেছে।
পরিমাণে হ্যাগড়া ধরেছে, হ্যাগড়া কে গেছিল আমি জানি না।
দেখ, নেটে লাগাই।
এই যে মানে এই ফলগুলোর গায়ে এমন কাঁটা থাকে, তারপরে কাঁটার মাথাটা একটু বেঁকানো থাকে,
একটা মনে লাগিস কি ওটে
চুল কাটতে ছাড়া দিছে আর এইবারে
চুলে বা জামা কাপড়ে যে কোনো জায়গায় লাগলে সেটা আর ছাড়ায় না।
তোর মা লাগাই দিয়েছে, এইবার তোর মা লাগাই দিয়েছে।
আর দিদিমার মাথায় দেখো কতগুলো লাগানো, আমি লাগাচ্ছি, রিদ্ধি লাগাচ্ছে, রিদ্ধি মুনের মাথায় লাগাচ্ছে, মুন আমার মাথায় লাগাচ্ছে,
এবার এই দেখো, এই যে
এই যে কত ফল ওই যে
এই এই করছে এখন বসে বসে। ছোট মাসির মাথায় আমি লাগালাম, দিদিমার মাথায় আমি লাগালাম।
দেখতে পাচ্ছ, ওই যে নিয়ে আসো নিয়ে আসো।
তো এই যে আমি এখন লাগিয়ে দিচ্ছি, আর এগুলো একদমই ছাড়ায় না, কত চুল যে আমারও
ওই যে মুন পাগল দাম কতগুলো নিয়ে এসেছে।
আর তো এটা দিদি একটা ওই দিকে
ছিঁড়েছে, দিদিমার মাথায় অনেকগুলো লাগানো, দিদিমার মাথায় তো একদম মানে জট হয়ে গেছিলো এরকম।
তা আমার কি জোড়াবে না কও দে।
এই যে এক পাঁচ কেজি দিলাম,
ও মা, আমি কইছি পাঁচ কেজি দিবি, এক কেজি দিলাম।
পাঁচ কেজি সময় জানি দিকে খেয়েছি আড়াই কেজি, আর এক কেজির মতন গরম করতে দিয়েছি, তাহলে কি রে?
এটা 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 আমার কাছে দাও।
তা ছাড়াও তুমি, তুমি লাগাইছো, তুমি এবার ছাড়াও।
টাইমে সেল ঝেলি করতেছে।
দিয়ে বাবা দেখছিস কিরকম লাগ দিছে।
আর দেখো।
মাথার চুলের কি অবস্থা, সবাই মিলে লাগিয়ে এখন আবার সবাই মিলে তোলার প্রচেষ্টা চলছে, মানে যুদ্ধ করার মতো। এই যে কত চুল ছিঁড়বে না ঠিক মতো না তুললে, তারপরে কোকড়া চুলেরও বেশি লাগে। আমার চুল এরকম লাগিয়েছিল, মানে ওরা দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে আমার চুলে লাগিয়েছে, হাত দিয়ে লাগাইনি, তাই এত পরিমাণে লেগেছিল। তো আমরা এখন দুপুরবেলা যাচ্ছি, এই যে ডাল ক্ষেতের ভিতর দিয়ে। ডাল বেশি একটা ভালো হয়নি, এত রোদে কি করে হবে।
এই হ্যাঁ, এই যে মালঞ্চ শাক
আর এদিকে একটা কলে জল নেই মাসিদের, এদিকে পুকুরে দেখতেই পেলে হাঁটু পর্যন্ত জল, সেখানে তো ডুব দেওয়াই যাচ্ছে না। আর আমরা এখন যাচ্ছি, জামাইবাবু তো নেই, তাই জন্যে মাসি আর মন এমনি দিদিমা দাদু প্রায় সময় থাকে, তারপরে যখন না থাকে মন আর মাসি যাদের বাড়ি থাকে তাদের বাড়ি এখন যাচ্ছি।
বড় সকালকে দিয়ে
ওরা আসলে মাসিদেরকে অনেকটা হেল্প করে, রাত্রিবেলা গিয়ে থাকে, মানে যখনই আর কি সুবিধা অসুবিধা ওরা খুব দেখে। তো মাসি বললো চলো আমরা তো বিকেলে চলে যাব, তাই জন্যে বললো যে চলো ওদের বাড়ি থেকে ঘুরে আসি। তাই জন্য এখন ঠিক দুপুরবেলা আমরা ছাতা টাতা নিয়ে যাচ্ছি। আর এত রোদ না, একদম বীভৎস পরিমাণে রোদ, একটু মানে চান করার জল পর্যন্ত নেই, তাই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। মানে মাসিদের কল বা আশেপাশের কোনো কলে একটু জল নেই। তো ওদের বাড়ি চলে এসেছি। আর বাড়িটা খুব সুন্দর, চারিদিকে একদম সাজানো গোছানো। আমার মাসিরাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলছিল, তবে মাঝপথে সব শেষ হয়ে গেল এই যা। আর এদিকে দেখো আম গাছটা পুকুরে
জিলিপি, জিলিপি না, ওই জিলিপি
এইটা এইটা লাল লাল
প্রচুর হাঁস, রাজহাঁস, এত পরিমাণে রাজহাঁস হয়েছে।
গোলাপ ফুল সব একই রকম।
আর এখানে ছোট্ট ছোট্ট দুটো গাছের ছায়ায় বসে বসে মাটি দিয়ে সব খেলনাপত্র, গোলাপ ফুল, খেলনা এগুলো তৈরি করছে, জিলিপি লম্বা লম্বা করে।
কাঠের কাঠের
আমরাও ছোটবেলায় এগুলো করতাম জানো তো, আমার এখনো মনে আছে যে এগুলো বানাতাম আমরা, পটকা ফুটাতাম মাটি দিয়ে।
স্যাপডা বানাইতে, স্যাপডা বানা আরো ভালো দেখা যাবে। স্যাপডা বানায় খাবা।
ওরা যা বানাচ্ছে ওরা ওই ভালো।
খুব ভালো সময় ছিল সেই সময়টা, ভীষণই ভালো ছিল। সময়টা শেষ হয়ে যেন আরো মানে দায়িত্ব, কাজের চাপ সব বেড়ে গিয়ে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে।
এগুলো কি সব সময় ইয়ে?
হ্যাঁ,
যে কটা রং করা সে কটা
ও
এই এই মাটি
ছা ছা বেশি বড় হয় না।
হুম, কি খাচ্ছে ওরা?
ঋদ্ধি এই ঠিক দুপুরবেলা গাছে একটা নারকেল দেখেছে, তো তাই জন্যে ছোটো মাসি বললো যে আমি পেড়ে দিই। নারকেলে নাকি নারকেল মানে বড় হলে নারকেলের ভিতরে কিছু থাকে না, তো তাই জন্যে আমরা এখন নারকেল পাড়ছে এই যে ছোটো মাসি। বেশি লম্বা না গাছ, একদম নতুন জায়গা যেহেতু নতুনই সব কিছু লাগানো।
দেখতে পাচ্ছি না।
আর এই যে দেখো নারকেল পড়লো, আর ঋদ্ধি তো ভীষণই খুশি নারকেল দেখে, এখনো খাবে।
এই যে এই যে পড়েছে। আরে এই নারকেলটাই খাবো, এই নারকেলটাই আমি খাবো, এই নারকেলটাই আমি খাবো, এই নারকেল।
তুই তো নেন না ফাঁসা।
নারকেল দিয়ে ঢাকো, নারকেল দিয়ে ঢাকো।
ও বাড়ি কি
এটা আমি পাবো রিঙ্কা, আমি পাবো রিঙ্কা,
পিকনিকের ভিডিও বলি, পিকনিক।
এখন তো ঠিক নয়।
ঠাকুমার পায়ে পেটে পুড়িয়ে দেবো।
হুম,
আর আরেকটা ডিম দাও, ডিম। এই ডিমে হলে বুটা থাকে, বুটা।
ডিম গাছে ধরেছে।
মস্ত কোয়ালিটি।
সেটা তোমার দেবো।
আমরা এখন গরমে রোদে সবাই মিলে বাইরে বসে বসে ভাত খাচ্ছি। বাইরে একটু বাতাস, কিন্তু রোদের তাপ কিন্তু কম না। তারপরেও সবাই মিলে বাইরে টুল চৌকি এগুলো নিয়ে এসে বসে বসে এখন খাচ্ছি।
দিমার দিকে যখন তাকাবো না কেন, বাচ্চার সময় এই বেড়াটা লাগবে না, জিদ এরকম সব সময়।
আরেকটা ডিম দাও, খাবো।
ওই হলুদের জন্য না চিচি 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 লাগছে। আমার মাঝে নিয়ে এলো যে কি বেকার জিনিস আর কত।